The Islamic Campus like, comment, share করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্প্রতি ফরিদপুরের মধুখালীতে পঞ্চপল্লীতে, সম্প্রতি মধুখালী ফরিদপুর, আপনারা অধিকাংশ পত্রপত্রিকা টেলিভিশন আসে নাই, কিছু পত্রপত্রিকা আসছে। সে সম্প্রতি ফরিদপুরের মধুখালীতে পঞ্চপল্লীতে 18/4/2024, অর্থাৎ গত মাসের 18 তারিখে 18 এপ্রিলে বৃহস্পতিবার 7 জনকে এমন ভাবে প্রহার করা হয়েছে একটা স্কুলে যে দুইজন ওখানে ডেড বডি, দুইজন ওখানে কি ডেড বডি, আর মনে করা হয়েছিল 4 জন মারা গেছে, এরকম হাসপাতালে গিয়ে বাকিগুলো হাসপাতালে পাঠানো হয়েছে। কি ঘটনা ঘটেছে ভাই? এখানে কি ঘটনা প্রত্যক্ষদর্শী স্পষ্টভাবে বলেছে, ওখানে 10 কিলোমিটার মধ্যে কোনো মুসলমানের ঘর বাড়ি নেই। পঞ্চপল্লী 5টা গ্রাম, 5টা গ্রামের মধ্যেই 5টা হিন্দু অধ্যুষিত এলাকা, সনাতন ধর্মের অধ্যুষিত এলাকা। ওখানে একটা মন্দির রয়েছে, এই মন্দিরের পাশেই কি একটা মসজিদ রয়েছে, সরি মসজিদ মন্দিরের পাশে একটা হলো হাই স্কুল বা স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল। সেই স্কুলে টয়লেটের কাজ প্রায় 1 মাস ধরে করতেছে। সেই নির্মাণ শ্রমিকরা ছিল মুসলমান, নির্মাণ শ্রমিকরা রাজমিস্ত্রিরা ছিল কি মুসলমান। তারা কি করতেছিল ওখানে, তারা হলো নির্মাণ কাজে সহযোগিতা করতেছিল, কাজ করতেছিল। তখন হঠাৎ সন্ধ্যাবেলায়, তার আগে যে হলো তাদের কাছে রডের একগুলো টুকরা ছিল অনেকগুলো, ওখানকার 1 নম্বর ওয়ার্ডের যে মেম্বার সাহেব ছিল ওয়াজিদ কুমার সরকার, সেই মেম্বার ওই রডগুলো তিনি চান, বা তিনি কয়েকজন ছেলেপেলে নিয়ে রডগুলো তিনি চান ওই স্কুলের, যেহেতু ওনাদের দায়িত্ব ছিল ওই রাজমিস্ত্রিরা রডগুলো দিতে অস্বীকার করেন। যখন অস্বীকার করেন তখন তাদের রাগ এবং ক্ষোভ ছিল। সন্ধ্যাবেলা কি হয়েছে, ওরা ওই জায়গায় অবস্থান ছিল, এক গৃহবধূ ওখানে প্রদীপ জ্বালাতে গেছেন, গিয়ে দেখেন যে ওই রুমের ভিতরে, অর্থাৎ বিশেষ করে ওই প্রাইমারি স্কুলের ভিতরে আর বিশ্রাম নিচ্ছিল। আর ইতিমধ্যেই কিছুক্ষণ পরে উনি যখন সন্ধ্যাবেলা দিয়ে চলে আসতেছেন, কিছুক্ষণ পরে মন্দিরে আগুন দেখতেছেন, একটা মূর্তিতে আগুন, এর আগুন আগুন বলে চিৎকার হচ্ছে। আর লোকজন, স্থানীয় লোকজন এসে তখন ওরা ওখানে শুয়েছিল, ওদেরকে যেহেতু মন্দিরের পাশেই গেল প্রাইমারি স্কুল, ওদেরকে সন্দেহ করে ওখানকার স্থানীয় মেম্বার চেয়ারম্যানের নির্দেশে অজিত কুমার সরকার তিনি তাদেরকে ডেকে এনে বেঁধে তারপর তাদের পোশাক আশাক খুলে একবার পাইকারি দরে একবারে ওই স্থানীয় ছেলে তাদেরকে নিয়ে কি করেছেন, তাদেরকে প্রহার করেছেন। এবং এমন ভাবে প্রহার করেছেন যারা তারা সবাই ছিল কি সনাতন ধর্মের, এবং তাদের দুইজনকে ওখানে ডেড বডি আর বাকিরা হাসপাতালে গিয়েছেন, হাসপাতালে গেছেন পঙ্গু টঙ্গু হয়ে গেছে এরকম। তাহলে ভাই এই ঘটনাটা ঘটেছে। এই ঘটনা ঘটার পরে ওখানে থমথমে পরিবেশ ছিল, বিজিবি ছিল, কি ছিল, পুলিশ প্রশাসন ছিল, পরে ঢাকা থেকে আরো 200 পুলিশ ওখানে গিয়েছে। এই কথাটা কেন বলতেছি যে ওখানে দুইজন বলা হয়েছে যে 7 জনের মধ্যে দুইজন হাফেজ ছিল, রাজমিস্ত্রি ছিল, এবং দুইজন তো ওখানে মারা গেছে, এবং তারা ছিল ওখানে কি নির্মাণ শ্রমিক। তো এখন ঘটনাটা যেটা ঘটে গেছে সেই ঘটনাটা এই বিষয়, এখানে ঘটে যাওয়ার সঙ্গে সঙ্গে রাজশাহী মহাজোটের হিন্দু বা সনাতন ধর্মের মহাজোটের একজন ব্যক্তি তিনি বলেছেন যে চারজন মোল্লাকে খতম করা হয়েছে। যা আমি একবারে কোট করে বলতেছি যে ফরিদপুরে চারজন মোল্লা খতম করা হয়েছে, সামনে আরো কিছু হতে চলেছে, যে হলো সনাতন ধর্মীরা এক হও, ফরিদপুর দিয়ে শুরু, জয় শ্রীরাম। এটা তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সবাইকে প্রকাশ করে দিয়েছেন। এইরকম কথা বলা হয়েছে। ভাই এখানে দেখেন কি হয়েছে না হয়েছে, তদন্ত রয়েছে, বিচার বিভাগ রয়েছে, কে দোষী হবে সেটা তো বিচার ব্যবস্থাপনা প্রশাসন সেটা বলে দিবে। কিন্তু একটা বিচার ব্যবস্থা একদম হাতে আইন তুলে নিয়ে ওখানে মানুষকে মেরে ফেলা, ডেড বডি করা, এটা তো কোনো ধর্ম কর্মই তো এটা স্বীকার করে না, কেউই তো এটা চায় না, এটা কেউ কি এটা চায় না। তাহলে দেখেন এখানে বিষয়টা খেয়াল করবেন, তাহলে বোঝা যাচ্ছে কারা রড নিয়ে মারামারি করে, কে রড চেয়েছিল, কাদের সাথে কি সম্পর্ক, এর বিষয়টা ঘটনাটা ঘটে মানে অনুমান করা যায় কি ঘটনাটা ঘটেছে। দেখেন ভাই, বাংলাদেশে 22 সালে হলো আদমশুমারি হয়েছে, সেখানে বাংলাদেশের 7.95 প্রায় 8% হিন্দু রয়েছে, অর্থাৎ প্রত্যেক 100 জনে 8 জন হিন্দু আমাদের এখানে রয়েছে সনাতন ধর্মে। তারা এখানে থাকবে, একসঙ্গে থাকবে, মিলেমিশে থাকবে, তাদের অধিকার রয়েছে, তারা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাবে, তারাও নাগরিক, তারাও বাঙালি, তারা আমাদের মতো সকল সুযোগ সুবিধা তারা পাবে। তাদের নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের এবং প্রত্যেক নাগরিকের কর্তব্য, এবং তারা সকল সুযোগ সুবিধা পাবে, তাদের ধর্মকর্ম সকল করবে, তাদের পূজা অর্চনা মন্দিরে সকল কাজ করবে। এতে কোনো মুসলমানের বাধা দেওয়ার কোনো কিছুই নয়, বরং তাদের সহযোগিতা করা এটা আমাদের নৈতিক দায়িত্ব, কর্তব্য। কিন্তু এখানে দেখেন 2022 সালের রিপোর্ট হচ্ছে 8 জন পেয়েছে। তাহলে ভাই এই প্রায় 91% মুসলমানের দেশে মুসলমানরা এভাবে নির্যাতন নিপীড়ন হচ্ছে।